দুর্দান্ত স্বাদ। এভাবে ভর্তা করে খেয়ে দেখবেন, এত মজার, এত স্বাদ হবে। অন্য কোনো কিছু বাদ দিয়ে শুধু এই ভর্তা দিয়েই ভাত খাবেন। ছোটো মাছ রান্না করলে যেমন ভালো লাগে না, সেরকম ছোটো মাছের স্বাদও কম। ভর্তা করলে ভর্তার স্বাদটাই বেশি ভালো হয়। এজন্য আমি বেশিরভাগ ছোটো মাছ আনলে ভর্তাই করি। মাছগুলো তেল আর লবণ দিয়ে ভেজে নিয়েছি। রসুন পেঁয়াজ, বেশি করে রসুন পেঁয়াজ দিব। রসুন পেঁয়াজ কম হলে ভর্তাও কম হবে। মাছের পরিমাণ যত দিবেন ততই ভর্তাটা বেশি বেশি হবে। মরিচ, পেঁয়াজ, রসুন একসঙ্গে বেটে নিয়েছি, ভাজতে দিয়েছি। সাথে ধনিয়ার পাতা দিয়ে দিছি। শীতকালের সময় ধনিয়ার পাতা ছাড়া কি আর ভর্তা হয়? বিশেষ জিনিস যেটা, সেটা হচ্ছে আপনি কয়েক টুকরো আদা দিয়ে দিবেন। আদাটার ফ্লেভার অনেকের পছন্দ, আবার অনেকের পছন্দ, যার যার ভালো লাগে সে সে দিয়ে দেবেন। আমার খুব পছন্দ ভর্তার ভিতর যদি আদা দেওয়া হয় সেই একটা মজা লাগে। মাছের কাঁটাগুলো আগে থেকে বেছে নিচ্ছি, না হলে কাটা কাটা হয়ে যাবে খাওয়ার সময়। কিটা তো কাটা বেছে খাবে, এই জন্য কাটাগুলো আগেতেই বেছে নিচ্ছি। সব একসঙ্গে দিয়ে তারপর বেটে নেব। শিলপাটায় বেটে নিচ্ছি। একটু লবণ খেয়ে দেখবেন, লবণের পরিমাণ যদি কম হয় তাহলে একটু মিক্স করে দেবেন বাটার সময়। বাটার সময় দিলে ভালো হয়। আমি বাটার সময় দিই, যেহেতু লবণ হলুদ দিয়ে এটা করা, তাই একটু লবণের পরিমাণ কম দিয়ে দেখবেন। ভর্তা রেসিপিটা ভালো লাগলে জানাবেন। ধন্যবাদ।